একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেই, অবশ্যই ধামাকা ডিসকাউন্টটা পেয়ে যাবেন, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আমার কাছ থেকে কিনতে হবে এটা না, আপনি অবশ্যই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে কোনোদিন প্রতারিত হবেন না।
আপনাদের দোয়ায়
অনেক প্রবাসী ভাই কিন্তু প্রতারিত হয়, টাকা দিয়ে প্রোডাক্ট পায় না, মাল পায় না। লেগ সাইডটা দেখেন আরো ইউনিক স্ট্যান্ডার্ড কোয়ালিটির হবে এটা।
খুবই সুন্দর,
এই দেখেন স্মুথ ফিনিশিং করা আছে। যদি চান যে আমি আর এখানে নাম লিখে দিতে হবে তাও সম্ভব। আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমি দেখাই, নিচে কিন্তু পায়া আমরা এগুলোতে মাঝে মধ্যে কিছু কিছু ডিজাইন আছে এগুলোতে পায়া ইউজ করি। সুইট ভেলভেট ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, সাইডে মিরর ইউজ করা আছে, তালাগুলো কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক।
সুইট ভেলভেট আছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ।
আপনার বাসায় চেক করবেন নিয়ে, কোনো প্রকারে যদি দেখেন এটাতে আপনার লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য আপনার ফার্নিচারটা রেখে দিবেন, আমাদেরকে 1 টাকা দেওয়া লাগবে না। এমডিএফ কিভাবে চিনবেন, ঠিক আছে, এই দেখেন এমডিএফ, এটা জামা কাপড় না যে আপনার আজকে ইউজ করে ফালাই দিয়ে কালকে আরেকটা কিনবেন। ভালো প্রোডাক্টটা কিনবেন তাহলে লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এরকম ফার্নিচার কিনবেন, দেখবেন যে আপনি ফালাইতেও পারবেন না, রাখতেও পারবেন না। 50% ডিসকাউন্ট কাট কোথা থেকে দিব আমি? আমি কি জায়গা বাড়িতে জায়গা বিছিয়ে এনে দিব?
সম্ভব না।
কোনোদিনই সম্ভব না। নতুন আপকামিং নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে চলে আসতেছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবর মতো আবারও চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপের অনার, এমনকি এই পেজের অনার আমাদের আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজকে নাকি বিশাল অফার দিচ্ছেন ভাই।
ভাই আজকে একটা ধামাকা ডিসকাউন্ট দিয়ে দেই, ঠিক আছে, ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব আজকের ভিডিওতে।
আচ্ছা, ধামাকা ডিসকাউন্ট দিবেন।
যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ধামাকা ডিসকাউন্টটা পেয়ে যাবেন, লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে ভিডিওটা, ঠিক আছে।
আচ্ছা, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিভাবে আসবে?
আর আচ্ছা, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে বা আমাদের ইনবক্সে মেসেজ করলে হবে।
ওয়াও, খুবই সুন্দর।
আর পাশাপাশি এটার সাথে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট, এটা লাগছে।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কি থাকবে সেটা আগে দেখাই দেন।
আচ্ছা, একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট একটা খাট, ফুল বক্সের খাট, সাথে একটা ওয়াল শোকেস থাকবে, সাথে একটা সাইড বক্স থাকবে, একটা আকর্ষণীয় মডেলের আপুদের জন্য ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, সাথে একটা টুল পেয়ে যাচ্ছেন, 3 পাল্লার একটা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস থাকবে, সাইড বক্স, মাশাআল্লাহ, টুল থাকতেছে, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে। দেখেন ভিউয়ার্স,
আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পাবেন 10 বছর লিখিত গ্যারান্টি,
ভাই লিখিত গ্যারান্টি তো বলেন, লিখিত দিবেন?
100% লিখিত গ্যারান্টি থাকবে, অবশ্যই লিখিত গ্যারান্টি থাকবে।
ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি।
আমাদের পেজটা আপনারা ভিজিট করলে আপনারা নিত্য নতুন আপডেট ভিডিও এবং ডেলিভারি ভিডিও সব ভিডিও পেয়ে যাবেন। আমাদের পেজ কিন্তু ভেরিফাই করা পেজ, ঠিক আছে জি,
আচ্ছা, আপনার যদি আচ্ছা ভেরিফাই করা পেজ থাকতেছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ইউটিউব চ্যানেল, টিকটক সব জায়গায় কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার পেয়ে যাবেন।
আমাদের লিঙ্ক দেওয়া আছে সবগুলোই।
আর ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার ভিডিও চলে আসবে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের।
প্রথম
এমন কোনো ব্লগার নাই বাংলাদেশে যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের ভিডিও করে নাই।
জি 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 আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করি। এটা আসলে নতুন করে দেখানোর কোনো কিছু নাই, কেননা আমরা কিন্তু এটার অনেক ভিডিও করছি, হয়তো এই কালারের ভিতরে মানে এই ডিজাইনটা কিন্তু প্রথম, একবারে আপডেট।
আচ্ছা, একেবারে আপডেট। আচ্ছা,
এই যে দেখেন একটা খাট, অনেক সুন্দর স্মুথ ফিনিশিং করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। আর হাই সেটা হবে আপনাদের সব সময় তো আমরা বলে থাকি full box, full box.
full box,
আর এটার লেগ সাইডটা দেখেন আরো ইউনিক স্ট্যান্ডার্ড কোয়ালিটির হবে এটা।
খুবই সুন্দর,
দেখেন এখানে কিন্তু ভেলভেট কাপড় ইউজ করা আছে, সুইট ভেলভেট ইউজ করা আছে। কেউ যদি চান কালার কাস্টমাইজ করে নিতে, অবশ্যই কালার কাস্টমাইজ করে দেওয়া যাবে।
খুবই সুন্দর দেখেন, চাইলে আর্টিফিশিয়াল লেদারও নিতে পারবে।
জি, আর্টিফিশিয়াল আমরা নেক্সট আপডেট ভিডিওগুলোতে আর্টিফিশিয়াল লেদার ছিল, আমরা কিন্তু এটা কাপড় নিয়ে চলে আসছি আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা যেহেতু অর্ডারের প্রোডাক্ট ডেলিভারি চলে যাবে, যারা অর্ডার করবেন আমাদের পেজে যারা ভিজিট করেন তাদের তো অবশ্যই জানা আছে, আমাদের মিনিমাম 7 থেকে 10 দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা,
এই দেখেন স্মুথ ফিনিশিং করা আছে, আপনার চেহারা কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে।
খুবই সুন্দর ফিনিশিং দেখেন ভিউয়ার্স, একেবারে লাইটের গ্লিচটা দেখেন দেখা যাচ্ছে এখানে, খুবই সুন্দর
জি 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 জি। আর এখানে আপনার ডয়ারটা দেখেন, এখানে ডয়ার ইউজ করা আছে, দুইটা ডয়ার, ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে। খুবই উন্নত মানের প্রোডাক্ট কিন্তু আমরা ইউজ করি, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর সাথে একটা ওয়াল শোকেস থাকবে।
খুবই সুন্দর,
ওয়াল শোকেস কানিসটা দেখেন অনেক স্মুথ ফিনিশিং করা আছে। এখানে আপনার পাল্লা ইউজ করা আছে, এই দেখেন আচ্ছা এখানে লক করা, ভিতরে তিনটা করে সেলফ হবে, পিছনে মিরর হবে, পিছনে মিরর হবে, নিচে একটা ডয়ার পেয়ে যাচ্ছেন।
একেবারে রাজকীয় ডিজাইন। পিছনে মিরর হবে,
আবার এটা সাইডে কিন্তু আপনার গ্লাস ইউজ করা আছে, আবার উপরে স্পট লাইট আছে।
সাইডেও গ্লাস ইউজ করা আছে, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স
এটার ভিতরে কিন্তু আপনার চাইলে আপনার শোপিস রাখতে পারবেন, চাইলে কাঁচের জিনিস রাখতে পারবেন, মানে শোকেস হিসেবে আপনি যে যেভাবে চান আপনি এভাবে ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা।
মাশাআল্লাহ।
জি। আর এটার আরেকটা আকর্ষণ হচ্ছে, এটা হচ্ছে vanity dressing table. Vanity dressing table হচ্ছে এখানে একটা টাচ মিরর, এটা হচ্ছে মিররটা হচ্ছে টাচ।
আচ্ছা
কেউ যদি চান যে আমি টাচ স্কিপ করে নিব তাও নিতে পারবেন, কেউ যদি চান যে আমি আর এখানে নাম লিখে দিতে হবে তাও সম্ভব, ওটাও করে দেওয়া যাবে।
ভাই নামও লিখে দিবেন, দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, ঠিক আছে, অবশ্যই আমাদের সাথে কথা বলে নেবেন এটা।
আচ্ছা
আর এই যে দেখেন এটা ডয়ারটা আপনার স্মুথলি চলবে। এটা এগুলো হচ্ছে এসএস এর চ্যানেল ইউজ করা আছে, প্রত্যেকটা ডয়ারে আপনার এসএস এর চ্যানেল ইউজ করা আছে, এই যে, ঠিক আছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ।
এটা কিন্তু বাংলাদেশে আমরাই প্রথম ইউজ করি, মানে এসএস এর চ্যানেল ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার। মানে সচরাচর ভিডিওতে কিন্তু আপনার চ্যানেল যারা ইউজ করে চ্যানেল কিন্তু সচরাচর পাবেন না। আমরাই এক ডয়ার টান দিলে পরে দেওয়ার ভয় থাকে, কিন্তু আমাদেরটা পড়বে না, এটা গ্যারান্টি দিয়ে দিব আমরা, ঠিক আছে।
ডয়ার টান দিলে পড়ে যায় মাশাআল্লাহ।
এই যে এগুলোতে আপনার চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা ডয়ারে।
প্রত্যেকটা ডয়ারেই চ্যানেল দেওয়া আছে।
আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমি দেখাই, নিচে কিন্তু পায়া আমরা এগুলোতে মাঝে মধ্যে কিছু কিছু ডিজাইন আছে এগুলোতে এসএস পায়া ইউজ করি, মানে একবারে অ্যাক্রিলিকের সাথে কিন্তু ম্যাচ করা।
আচ্ছা ম্যাচ করা আছে,
আর এগুলো হচ্ছে অ্যাক্রিলিক শিট, এটাতে কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা বাইরে থেকে আসে, ইম্পোর্ট করা না।
মরিচা ধরবে না,
এগুলো মরিচা ধরার কোনো ভয় নাই, এগুলো হচ্ছে স্ক্র্যাচ পড়বে না, এটা হচ্ছে অ্যাক্রিলিক।
ক্যাচ পড়বে না মাশাআল্লাহ।
যারা অ্যাক্রিলিক বুঝে, ঠিক আছে, তারাই বলতে পারবে। এগুলোতে আপনার ইন্টেরিয়রের কাজ করা হয়, মানে লাক্সারিয়াস যে কাজগুলো আছে আমরা পাকিস্তানে দেখি বা বিভিন্ন দেশে দেখি অ্যাক্রিলিক ইউজ করা হয় খুব, মানে অ্যাক্রিলিক দিয়ে আপনার অনেকে পাল্লা ইউজ করে, ফুল পাল্লাতে অ্যাক্রিলিক ইউজ করে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা
চাইলে অ্যাক্রিলিকের কালারও আপনি চেঞ্জ, এখন আপাতত আমাদের চেঞ্জ নাই, আপাতত আমরা গোল্ডেন কালারটা নিয়ে আসছি। কেউ যদি বলেন যে না আমাকে অ্যাক্রিলিকের কালারটা চেঞ্জ করে দিতে হবে, যে কোনো কালার, কয়েকশো কালার আছে অ্যাক্রিলিকের ভিতরে, যে কোনো কালারের ভিতরে আছে, প্রিন্টের ভিতরে আছে।
আচ্ছা, যে কোনো কালারে নিতে পারবে।
আমরা আপাতত গোল্ডেনটাই নিয়ে আসছি, ঠিক আছে, অন্য কালার আনি নাই।
আচ্ছা মাশাআল্লাহ।
অন্য কালার কেউ যদি নিতে চান অবশ্যই এক মাস সময় দিতে হবে, এগুলো বাইরে থেকে এনে দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ইম্পোর্ট হয়ে তারপর আসবে,
আচ্ছা, এটা হচ্ছে 3 পাল্লার আলমারি। কেউ যদি 4 পাল্লার, 5 পাল্লার, 10 পাল্লার, মানে কাস্টমাইজ করে আপনি যেভাবে চান আপনার কাস্টমাইজ করে নিতে পারবেন।
নিতে পারবে।
আর এটা হচ্ছে আপনার সুইট ভেলভেট ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, সাইডে মিরর ইউজ করা আছে, তালাগুলো কম্পিউটার লক, খুবই উন্নত মানের লক।
সুইট ভেলভেট আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা দেখেন হিউজ পরিমাণে জায়গা
আর একটু ভিতরটা খুলে দেখাই, এই দেখেন ভিতরে হিউজ পরিমাণ জায়গা পাবেন। এখানে আপনার কোট হ্যাঙ্গার হবে, এই যে ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, এই পাশে সেলফ ইউজ করা আছে।
গর্জন
আমাদের আরেকটা বৈশিষ্ট্য কি, আমরা প্রত্যেকটা পাল্লা মজবুত হওয়ার জন্য এইদিকে সাপোর্ট ইউজ করি এগুলা।
সাপোর্ট দেওয়া আছে দেখেন ভিউয়ার্স।
কেননা আমি আগে নিজে একসময় মিস্ত্রি ছিলাম, আজকে হয়তো দোকানদার হয়েছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। এগুলা হচ্ছে মেইন জিনিস হচ্ছে আপনার সাপোর্ট গুলা, এগুলাতে আপনার প্রোডাক্টটা স্ট্রং ধরে রাখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মেইন। আপনার এটার মধ্যে আপনি ঝুলতে পারবেন, মানে পড়ে যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, একেবারে সর্বোচ্চ হচ্ছে কাস্টমার সার্ভিস হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস থেকে আপনি পাবেন।
হ্যাঁ, আর জি, এই যে ওয়াল, এই যে দেখেন এই পাশে সেলফ সিস্টেম, এগুলা কিন্তু আপনার পিছন সাইডটা কিন্তু গর্জনের আবরণ দেওয়া আছে এটা, মানে এগুলোও কিন্তু, এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ, ঠিক আছে?
খুবই সুন্দর গর্জনের আবরণ দেওয়া আছে। আচ্ছা,
মিডিয়াম ডেন্সিটি ফাইবার উড, মানে এটা হচ্ছে অরিজিনাল এমডিএফ। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি এমডিএফ ইউজ করি নাই, লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য এই ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
ফ্রিতে থাকবে।
কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি লোকাল বোর্ড ইউজ করছি, তার জন্য ফার্নিচারটা ফ্রিতে থাকবে। আপনি চলে আসেন, আমার সাথে চ্যালেঞ্জ করেন, ঠিক আছে?
দেখেন ভিউয়ার্স,
আপনি এখানে চ্যালেঞ্জ করা লাগবে না। এই প্রোডাক্ট আপনি যখন অর্ডার করবেন, আপনার বাসায় চেক করবেন নিয়ে, কোনো প্রকারে যদি দেখেন এটাতে আপনার লোকাল কোনো বোর্ড ইউজ করছি, তার জন্য আপনার ফার্নিচারটা রেখে দিবেন, আমাদেরকে এক টাকা দেওয়া লাগবে না, এক টাকাও দিতে হবে না, ঠিক আছে?
এক টাকাও দিতে হবে না। দেখেন ভিউয়ার্স, একেবারে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
দেখেন,
আর এটার সাথে থাকবে একটা ওয়ার্ড্রপ। এই দেখেন ওয়ার্ড্রপের বাই ফিনিশিংটা দেখেন, আপনি যেখান থেকে প্রোডাক্ট অর্ডার করেন না কেন, আগে ফিনিশিং কোয়ালিটি দেখবেন, তারপর অর্ডার করবেন, ঠিক আছে?
আচ্ছা, বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ, কতটা গর্জিয়াস দেখেন।
আর দেখেন এই যে এগুলা কিন্তু এমডিএফ, এগুলো কিন্তু র অবস্থায় আছে, ঠিক আছে?
এ দেখেন র অবস্থা আছে, এটাতে
এগুলো এমডিএফ, এগুলো তো আপনার কাপড় এখনো ইউজ করা হয়নি।
এখনো কাপড় লাগানো হয় নাই।
আর এই ভিতরটা একটু খুলে দেখাই, এই যে ভিতরে আমরা গর্জনের প্লাই ইউজ করতেছি, ঠিক আছে?
এই যে গর্জনের ফ্লাই দেখেন ভিউয়ার্স,
এমডিএফ কিভাবে চিনবেন, ঠিক আছে? এই দেখেন এমডিএফ, ঠিক আছে?
এই যে এমডিএফ দেখেন, একেবারে সলিড এমডিএফ দেখেন,
সলিড এমডিএফ। আর চাইলে আপনি ভিতরে খুলেও দেখতে পারবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
পিছনে গর্জন আছে কিনা বা আপনার এমডিএফ ইউজ করছি কিনা। অনেকে আছে কি প্রোডাক্ট আসলে কমে খুঁজে, ঠিক আছে? ধরেন 50,000 60,000 টাকা বাজেট নিয়ে ফার্নিচার খুঁজে লাভ নাই। এই প্রোডাক্টটা আপনার এটা জামা কাপড় না যে আপনার আজকে ইউজ করে ফালাই দিয়ে কালকে আরেকটা কিনবেন।
আচ্ছা
একটা ফার্নিচার আপনার প্রয়োজনে 3 মাস 4 মাস পরে কিনেন, অবশ্যই ভালো প্রোডাক্টটা কিনবেন, তাহলে লাইফ টাইম আপনি ইউজ করতে পারবেন। একটা ফার্নিচার যদি 10-15 বছর ইউজ না করতে পারেন, তাহলে এটা কেনার কোনো মানে হয় না।
আচ্ছা
এরকম ফার্নিচার কিনবেন, দেখবেন যে আপনি ফালাইতেও পারবেন না, রাখতেও পারবেন না। ওই ফার্নিচার কেনার কোনো দরকার নাই।
আচ্ছা,
আপনার প্রয়োজনে 3 মাস 4 মাস পরে কিনেন, টাকা জমায় একটা ভালো প্রোডাক্ট কিনবেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না কোনোদিন, ঠিক আছে?
মাশাআল্লাহ। আচ্ছা ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কিন্তু সুনামের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায়।
আপনি যে আমার কাছ থেকে কিনতে হবে এটা না, আপনি অবশ্যই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট কিনবেন, তাহলে কোনোদিন প্রতারিত হবেন না। অনেক প্রবাসী ভাই কিন্তু প্রতারিত হয়, টাকা দিয়ে প্রোডাক্ট পায় না, মাল পায় না। আসলে প্রবাসী ভাইদেরও সমস্যা আছে, আমি বলি এইভাবে বলা ঠিক হয় নাই। মানে সমস্যা হচ্ছে কি, মানে 10 টাকার প্রোডাক্ট আপনি যাবেন 2 টাকা দিয়ে কিনতে, ওই জায়গায় ঝামেলা আছে। একটা জিনিস মাথায় রাখবেন, ঠিক আছে? 10 টাকার প্রোডাক্ট কেউ 2 টাকা দিয়ে দিতে পারবে না। আমার 10 টাকার প্রোডাক্ট 10 টাকায় সেল করতে হবে। আমি চাইলে কিন্তু 5 টাকা সেল করতে পারবো না, মানে 50% ডিসকাউন্ট কাঠ কোথার থেকে দিব আমি?
সম্ভব না,
আমি কি জায়গা বাড়িতে জায়গা বেচে এনে দিব?
সম্ভব না।
কোনোদিনই সম্ভব না, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই জন্য আমি বলি অবশ্যই যখন অর্ডার করবেন অবশ্যই একটা বিশ্বস্ত পেজ দেখবেন, যারা অনলাইন অর্ডার করবেন বিশ্বস্ত পেজের বয়সটা কতদিন হয়েছে বা তারা ভেরিফাই করা আছে কিনা, মানে এগুলো কিছু কিছু জিনিস আছে, এগুলো আপনি খেয়াল করবেন, তাহলে আপনি কোনোদিন প্রতারিত হবেন না, ঠিক আছে?
দেখলেই বোঝা যায় যে আসলে এটা ট্রাস্টেড প্রতিষ্ঠান কিনা।
আচ্ছা, অনেকে বলতেছেন যে আপনি ভাই অনেক বকবক করতেছেন, ঠিক আছে, আপনি আসলে কি? আমি আসলে কিছুই না, ঠিক আছে? যারা আপনি আমার কাছ থেকে অর্ডার করতে হবে এটা আমি বলি নাই, আমার কাছ থেকে অর্ডার করেন। বাংলাদেশে কত শত শত পেজ আছে, বিশ্বস্ত পেজ, বিশ্বস্ত প্রতিষ্ঠান আছে, আপনি ওইখান থেকে অর্ডার করে নেবেন। আপনার কাছে যেখানে ভালো মনে হয় আপনি ওইখান থেকে অর্ডার করবেন, ঠিক আছে?
মাশাআল্লাহ
আপনি আমার কাছ থেকে নিতে হবে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ইনফরমেশন।
আর এখন আচ্ছা, এখন আসি প্রাইজে। অনেকে বলতেছেন অনেক বকবক করছেন, প্রাইসটা বলেন, প্রাইস বলেন না কেন?
আচ্ছা,
আচ্ছা প্রাইস বলি। এই ফুল বেডরুম সেটের প্রাইস হচ্ছে 1,50,000 টাকা, ঠিক আছে?
মাত্র
এই শোকেস সহ 1,50,000 টাকা, 1,50,000 টাকা ফুল বেডরুম সেট।
1,50,000 টাকায় ভাই অফিসিয়াল পেজ আপনাদের
অফিসিয়াল পেজে 1,50,000 টাকা থাকবে। আর আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি।
ফ্রি দিবেন।
অনেকে বলতেছে প্রায় ফ্রি কোথা থেকে দিচ্ছেন, ঠিক আছে? ফ্রি আসলে ফ্রি দিচ্ছি না, যেহেতু আমাদের নিজেদের পরিবহন, আমরা আমাদের নিজেদের গাড়ি, হয়তো আমাদের তেল খরচটা যায়, ড্রাইভার আমাদের নিজেদের, ঠিক আছে? এই জন্য আমরা ডেলিভারিটা ফ্রি করে দিচ্ছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সব জায়গায় ডেলিভারিটা ফ্রি। সাথে আমরা একটা ম্যাট্রেস গিফট হিসেবে দিচ্ছি। এটা ম্যাট্রেস, এই অফারটাকে হ্যাঁ খুবই উন্নত মানের একটা ম্যাট্রেস থাকবে।
আচ্ছা, একটা ভালো মানের ম্যাট্রেস থাকবে। আচ্ছা, মাশাআল্লাহ,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা অর্ডার করবেন মানে আমাদেরকে 2 থেকে 3 হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন। আর কেউ যদি কাস্টমাইজ করেন যে প্রোডাক্টটা আমি কাস্টমাইজ করবো, ছোটো বড় করে নিব, ওই ক্ষেত্রে আমাদের সাথে কথা বলবেন, অ্যাডভান্সটা হয়তো কম বেশি হতে পারে, ঠিক আছে? আর এই প্রোডাক্টটা যিনি অর্ডার করছে উনি ওমান প্রবাসী, ওনার বাসা হচ্ছে কুমিল্লাতে। এটা আমরা হয়তো 2-1 দিনের ভিতরে ডেলিভারি দিয়ে দিব। আমরা ডেলিভারি ভিডিওটাও কিন্তু আমাদের পেজে আপলোড করবো, অবশ্যই দেখে নেবেন।
ইনশাল্লাহ অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ না হয় কাল আপনার একটা ফার্নিচার দরকার, তখন কিন্তু আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠানের প্রয়োজন হবে। আর সেই বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার, যাদের টিন এবং বিন দুটোই আছে, সম্পূর্ণ সরকার অনুমোদিত। তো পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন।
জি,
আর দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। আপকামিং দেখেন এখনো আনকমপ্লিট।
আমাদের কিন্তু আরেকটা বেডরুম সেট চলে আসতেছে নতুন আপকামিং নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে চলে আসতেছে, ঠিক আছে?
ইনশাল্লাহ অবশ্যই আমাদের হচ্ছে এই পেজটা আর এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন, ভবিষ্যতে আপনার কাজে দেখবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।